আল্লা আল্লাহ কোথায় পালাইয়া। বিপদে পড়েছি বেদা লইয়া লোয়া আল্লাহ রেয়াল্লা কোথায় পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া। আল্লাহরে আল্লাহ রেয়াল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা তিদের লইয়া শরিয়ত মানে নাম হকতা বলে না শরিয়ত মানে নাম হকতা বলে না মাথা বেতা শুধু ও হাবে লইয়া আল্লাহ রেয়াল্লা কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া আল্লাহরে আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদাতিদের লইয়া শরীয়ত মানে নাম হকতা বলে না শরীয়ত মানে নাম হকতা বলে না মাতা বেতা শুধু ও লইয়া। আল্লাহরে আল্লাহ রে যাব পালাইয়া বিপদে পড়েছি চি লইয়া। ব্যবসা করে সবাইকে মহির করে আমার দেশে আসিয়া টাকা ব্যবসা করে সবাইকে মুহূর্ত করে আমার দেশে আসিয়া টাকা গুলি গাঠি বলে হজরতের মিলন মেলায় নামাজেরও কবর নাই হজরতের মিলন মেলায় নামাজেরও কবর নাই হাজারি মরিদ করে রশি দরাইয়া আস্তগির আল্লাহ আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদাতিদের তিদের লইয়া আল্লাহরে আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া শরীয় মানে না কথা বলে না মাথা বেতা শুধু ও হাবি লইয়া আল্লাহরে আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া চাইনা কুদার কাছে জাইনা মসজিদ মসজিদের কাছে, দেখি যে কত মানুষ মাজারে ঘুরিতেছে তে সে কাছে জাইনা দর কাজি কাছে দেখি যে কত মানুষ মাজারে ঘুরিতেছে তে সে চু দু সুখ আর্দু কালার হাত যা সুখ আর দু কাল্লার হাতে छुग दू मालिक कमने मोह से नौली अस्तक फिर अल्लाह रे अल्लाह कु तय जाबो पालाया বিপদে পড়েছি বেদা তিদের লইয়া আল্লাহ আল্লাহ যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া শরীয় মানে না হপথা বলে না মাতা বেতা শুধু উভাবি লইয়া আল্লাহ রেয়াল্লাহ যাব পালাইয়া বিপদে পড়েছি তি লইয়া। সকল জাতির মেলা এ মন বাবার মাজারে সকল জাতি পাইকি হেদায়তের বাতি সকল জাতির মেলা এ মন বাবার মাজারে সকল জাতি পাইকি হেদায়তের বাতি হিন্দু মুসলিম কই সাথে মাজারে দিনে রাতে ہندو مسلم کوئی شاتے ما جے دین راتے پاگوں بابار پے میں گا ماریا توبہ استغفیر اللہ اللہ رے اللہ کو جاب پالیا بھی پودے پوڑے تھی بیدا بیداتی در لوئیا রে আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া শরীয়ত মানে না হকতা বলে না শরীয়ত মানে না ও কথা বলে না মাথা বেতা শুধু ও হাবি লইয়া আল্লাহ রেয়াল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা লইয়া আল্লাহ রে আল্লাহ কোথায় যাব যাবো বিপদে পড়েছি ল্যাংটা বাবা বসে আছে কত লোকে লইয়া কি বলতেছে আবার বলে আল্লাহ জানে কার ভিতরে কি বাই আছে ল্যাংটা বাবা বসে আছে কত লোকে কি বলতেছে আবার বলে আল্লাহ জানে কার ভিতরে কি বাই আছে হুস গিয়ানের র নাই পরনেতে লুঙ্গি নাই হুশ গিয়ানের রব নাই পরনেতে লুঙ্গি নাই যেটাই আসে সেটা তাহার দি লো দেখ্লাহ আল্লাহ রেয়াল্লাহ কুতাই যাব পালয়া বিপদে পড়েছি বেদা তিদের লইয়া আল্লাহ রেয়াল্লাহ কুতাই যাব পালাইয়া বিপদে পড়েছি বেদাতিদের লইয়া শরিয়ত মানে না হকতা বলে না শরীয়ত মানে না হকতা বলে না মাতা বেতা শুধু ও হাবি লইয়া রে আল্লাহ কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদা তিদের লইয়া আল্লা রেয়াল্লা কোথায় যাব পালাইয়া বিপদে পড়েছি বেদাকিদের লইয়া